মোহাম্মদ লোকমান কক্সবাজারের মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নের বাসিন্দা। লোকমানের বাবার নাম রমজান আলী আর মায়ের নাম দিলুয়ারা বেগম। অবশ্য দিলুয়ারা বেগম রমজান আলীর দ্বিতীয় স্ত্রী। গেল কয়েক বছর আগে পরপারে পাড়ি জমান রমজান আলী। দুই হাজার এক সালে জন্মগ্রহণ করা লোকমানের প্রথম জন্ম নিবন্ধন ইস্যু হয় দুই হাজার সাত সালে। জন্ম নিবন্ধনে ঠিকঠাকই ছিল সবকিছু। পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র হলো নির্দিষ্ট সময়ে, তখনও সব ঠিকঠাক। সম্প্রতি জানতে পারেন জন্ম নিবন্ধনে বাবার নাম বদলে গেছে তার। রাতারাতি প্রয়াত রমজান আলীর পরিবর্তে লোকমানের বাবা হয়ে গেলেন অজ্ঞাতনামা মঞ্জুর আলম। এমন কাণ্ডে অবাক হয়ে যান সবাই, হইচই পড়ে যায় পুরো গ্রাম জুড়ে।
জন্ম নিবন্ধনের মাঝে যা অনেকের বাপর নাম চেঞ্জ করে ফেলার, অনেকের মার নাম চেঞ্জ করে ফেলার। তো যারা বুয়া এর মেয়ে মানে জন্ম নিবন্ধন বানাই দের তারারে আইন শৃঙ্খলা বাহিনী দরিয়ে আটক করি পেলাই আর একখান অনুরোধ থাকিব।
সেবার জায়গা, এখানে যদি প্রতারণা হয় তাহলে সাধারণ পাবলিক যাবে কোথায়?
ভুয়া বিয়া সঠিক বাপর ভুয়া দিয়ে আর জনের নাম দিয়ে দেবো গুরকি বড় অপরাধ গুরকি পরিশোধ মাইন দেখি আমার নগর ফান এই যারা যারা গুরকি তার উচিত একটা শাস্তি পাওয়ার দরকার।
বাবার নাম পরিবর্তনের কারণ খুঁজতে গিয়ে জানতে পারেন কারা যেন ভুয়া সংশোধন আবেদন করেছে লোকমান সেজে, তাতেই বদলে গেছে পিতৃপরিচয়। বিষয়টি জানতে হোয়ানক ইউনিয়ন পরিষদে ছুটে যান তিনি। সব শুনে পুনরায় সংশোধন করে জন্ম নিবন্ধনে বাবার সঠিক নাম বসানোর আশ্বাস দেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর কাসেম। কিন্তু বাবার নাম সংশোধনের কথা বললেই লোকমানকে আজ নয়তো কাল, কাল নয়তো পরশু বলে হয়রানি শুরু করেন তিনি।
ইয়ান আজ জানার পরে চেয়ারম্যানের কাছে গিয়ে চেয়ারম্যানের কাছে জানার পরে চেয়ারম্যান আর হাতে সংশোধন করে দিম। তো সংশোধন করে হালি এসো ফোর এসো তৈশ এসো ইয়া হন পরে চেয়ারম্যান ঘুরে ঘুরে লেখে আরে তিয়ানা পরে যাই ঘুরে জানার পরে তাই তিনি স্যারের গিয়ে তিনি স্যারের জানার পরে একটা লিখিত অভিযোগ দিই তিনি স্যার তিনি স্যারের ইয়া জানার পরে আজ যখন সমাধান নামা হানি হন সেবা না পাই।
লোকমানের দাবি, তার বাবার নাম বদলানোর পেছনে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সচিব, ইউপি সদস্য সহ সংশ্লিষ্টদের নাম ব্যবহার করে শক্তিশালী একটি চক্র কাজ করেছে। তাদের আইনের আওতায় আনা গেলেই বের হবে আসল ঘটনা।
গোচক্ক জালিয়াতি করি চেয়ারম্যান, মেম্বার, সচিব, দফাদার টিয়া হাবাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মানে আর নামে ব আবেদন করি হাম্বা রমজান আলী পরিবর্তন করি মঞ্জুর আলম বুয়া দিয়ে।
অবশ্য লোকমানের মা দিলুয়ারা বেগমের দাবি, স্বামীর প্রথম স্ত্রীর ছেলেরাই ওই চক্রের সঙ্গে মিলে বদলে দিয়েছে লোকমানের বাবার নাম।
এতদিন বাদে আজি ফ আর আজ বাইশ বছর চল, একুশ বছর বাইশ বছর চলে, আজি এতদিন বাদে আর পর জন্ম নিবন্ধনের মাঝে নাম হারিয়ে আর অতি ফুটাইন দিয়ে পরিশোধর বগুন লইয়রে যুক্তি করিয়রে আর হারিয়ে আর একটা নাম বহা দিকে তো ইয়ান খিয়ালা গিয়ে ইয়ানোর আইখান এরা শাস্তি চাই, বিচার চাই।
ভুয়া আবেদনের মাধ্যমে লোকমানের বাবার নাম পরিবর্তনের বিষয়ে জানতে চাই হোয়াইনক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর কাশেমের কাছে।
সে ফাইল নিয়ে আমার কাছে আসছে। আসার পর আমি এটা তদন্ত করে দেখতেছি যে সেখানে আমার ফাইল দস্তখত বিভিন্ন জনে মাঝে মধ্যে নকল করতেছে, যেটা কয়েকবার ধরাও গেছে। নকল যারা করে তাদের বিরুদ্ধে আপনারা সতর্ক থাকেন, আমি সতর্ক থাকবো।
চেয়ারম্যানের সাড়া না পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা হেদায়েতুল্লাহর কাছে ঘটনাটি জানিয়ে লিখিত আবেদন করেন লোকমান। এতে বিষয়টি অবগত হয়ে একটি তদন্ত কমিটি গঠন করেন তিনি।
জন্ম নিবন্ধনের জালিয়াতির বিষয়টি আপনি তুলে এনেছেন, সেটি আমাদের গোচরীভূত হয়েছে। আমরা কিছুদিন আগে এটা আমাদের নজরে আসার পর আমরা একজন তদন্ত কর্মকর্তা নিয়োগ করেছি। তদন্ত কর্মকর্তা যাবতীয় নথিপত্র যাচাই করে এবং ভুক্তভোগী এবং যারা জন্ম নিবন্ধন প্রদান করেছে তাদের সকলের বক্তব্য গ্রহণপূর্বক তদন্ত প্রতিবেদন দেওয়ার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবহিত করব।
ভুয়া আবেদনের মাধ্যমে লোকমানের বাবার নাম পরিবর্তনের এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে উঠেছে স্থানীয়রা। বিষয়টি দ্রুত সমাধান ও অবিলম্বে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি তাদের। কক্সবাজারের মহেশখালী থেকে রকিয়তুল্লাহর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.